আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যেহেতু এখানে ফজর, আমি সূরা ফজরটা একটু আলোচনা করি আপনাদের সাথে। মাঝখানে এটা তো আলোচনা করে এক লোক ফোন দিয়ে অনেক সময় নিল আমার। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু পরম দয়াল নামে। এই সকাল প্রত্যুষ নামে একটা সূরা আছে। আল্লাহ কি বলছেন? পরম পরম দয়ালু আল্লাহর নামে শপথ ফজরের সময়ের, শপথ দশ রাতের, শপথ জোর ও বেজোরের, এবং শপথ রাতের যখন তা মানে শেষ হওয়ার পথে। নিশ্চয়ই এর মধ্যে রয়েছে জ্ঞানবান লোকদের জন্য যথার্থ শপথ। অর্থাৎ জ্ঞানবান লোকদের জন্য এর মধ্যে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। ছয় নম্বর, তুমি কি লক্ষ্য করোনি তোমার প্রতিপালক কেমন ব্যবহার করেছিলেন আদ বংশের সাথে? যারা ছিল, কি ছিল যারা? যারা ছিল ইরাম গোত্রভুক্ত, যাদের দেবায়ব ছিল সুউচ্চ স্তম্ভের মতো শক্তিশালী ছিল, যাদের সদৃশ্য কোনো মানুষ সারা বিশ্বে জনমত সময়ে তৈরি হয়নি। যখন কোরআন নাজিল হয়েছে তখন পর্যন্ত হয়নি, ওদের সামনে হবে না, আল্লাহ ভালো জানেন। তারপরে আপনার বলছেন, এগুলো বোঝাই যায় ইরাম গোত্রভুক্ত যাদের দেহ ছিল, এরা ইরাম গোত্রভুক্ত ছিল, যাদের সদৃশ কোনো মানুষ হয় নাই নয়। আর সামুদের প্রতি কেমন ব্যবহার করা হয়েছিল, যারা পাহাড়ের উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল। আর কেমন ব্যবহার করা হয়েছিল ফেরাউনের প্রতি, জেলে ছিল বহু সংখ্যক সেনা শিবিরের অধিপতি, বড় রকম একজন ফেরাউন ছিল, তার অধীনে বড় রকম অনেকগুলা রাজ্য টাজ্য ছিল। তাই ফেরাউন ধ্বংসের কথা আমাদের কেন স্মরণ করাই দিলেন? যারা দেশে সীমালঙ্ঘন করেছিল এবং সেখানে বহু ধরনের অশান্তি সৃষ্টি করেছিল, এই ফেরাউন অশান্তি সৃষ্টিকারী আল্লাহ পছন্দ করেন। এই যে যুদ্ধ যুদ্ধ, মানুষ মারা, নিরীহ মানুষ মারা, উপাসনালয় ধ্বংস করা, নারী শিশু হত্যা করা, এগুলা যে ফেরাউন করেছিল, ফেরাউনের কি পরিণতি হয়েছিল সেখান থেকে আমাদের শিক্ষার জন্যই এই কথাগুলো আল্লাহ বলছেন, এমনি এমনি বলেন নাই।
অতএব তোমার প্রতিপালক তাদের উপর শাস্তি আঘাত হানলেন, কঠিন শাস্তি তাদের উপরে আযাব দ্বারা ঘেরাও করলেন। অতঃপর নিশ্চয়ই তোমার প্রতিপালক সতর্ক পর্যবেক্ষণকারী, সতর্কভাবেই সবকিছু উনি দেখভাল করেন, এটা এমন নয় যে তিনি দেখেন না। তবে মানুষ তো এরূপ যে যখন তার প্রতিপালক তাকে পরীক্ষা করেন, তাকে সম্মানিত করেন ও অনুগ্রহ দান করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে সম্মানিত করেছেন। আবার তিনি যখন তাকে পরীক্ষা করেন, তার রিজিক সংকীর্ণ করে দেন, তখন সে বলে, আমার রব আমাকে হেয় করেছেন। কখনো এরূপ নয়, বরং তোমরা এতিমকে সম্মান করো না এবং মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করো না, আর তোমরা উত্তরাধিকারের প্রাপ্য সম্পদ সম্পূর্ণরূপে আত্মসাৎ করে ফেলো। তোমাদের যে বিপদ আপদ, এই যে ভাই বোনের সম্পত্তি নিয়ে মারামারি, অহরহ শুনতে পাবেন, দেয় না, বোনদের ঠকায় ভাইরা। আপন বাপ, এক বাপ এক মায়ের সন্তান ঠকাচ্ছে, ইমানটা কোথায় আপনি বলেন? আল্লাহ বলছেন জাহান্নামে যাবে, একবার জাহান্নামে যাবে। এই দাড়ি টুপি তবলিগ চিল্লা হজ তোমরা কি কাজে আসবে? এই যে আল্লাহ বলছেন তোমাদের যে এই যে অধপতন, দুর্গতি, ছেলের সামনে বাপের সামনে এক ছেলে আরেক ছেলেকে হত্যা করে, এই যে তা আকাম করো ওই জন্য, এই সেটাই বলছে। এই যে কারণ হলো তোমরা কি করো, এতিমকে সম্মান করো না, মিসকিন গরিবদের খাদ্যদান উৎসাহিত করো না, এবং তোমরা উত্তরাধিকারীদের প্রাপ্য সম্পদ সম্পূর্ণভাবে আত্মসাৎ করে ফেলো। এই যে অনেকগুলো পিতা আছে, বাপ কত খারাপ জানেন, মেয়েদের সম্পত্তিতে বঞ্চিত করে, ছেলেদের দেয়। ওই জন্য একদিন এই যে খবরে শুনলাম, এক লোক প্রবাসে থাকে, ভিসা টিসা ছেড়ে বেড়াইছে, আর সে কষ্ট করে অনেক টাকা বাড়ি পাঠাইছে, বাপ নাকি বলে যে কি তুই দিছস। এই ধরনের কত বাপ আছে স্বার্থপর, বাপ খারাপ, ছেলেও খারাপ, মাও খারাপ, এভাবে খারাপের বংশধর। এবং তোমরা ধন সম্পদ খুব বেশি ভালোবাসো। ওই যে যারা দুর্নীতিবাজ, অবৈধ উপার্জন করে, হারামখোর, এদের অবৈধ উপার্জনের ফলে তো মানুষ গরিব, অর্থাৎ সম্পদের সুষম বন্টন হচ্ছে না। এরূপ কখনো ঠিক নয়। যখন জমিনকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করা হবে এবং যখন তোমার প্রতিপালক উপস্থিত হবেন এবং দলে দলে ফেরেশতারাও, সেদিন জাহান্নামকে আনা হবে এবং মানুষ স্মরণ করবে, কিন্তু এ স্মরণ তার কি উপকারে আসবে? সে বলবে, হায়, আমি যদি আমার এই জীবনের জন্য আগে কিছু পাঠাতাম। মানুষ আফসোস করবে, ওই সময় আফসোস করে কোনো লাভ হবে না।
সেদিন তার শাস্তির মতো শাস্তি আর কেউ দিতে পারবে না, আর তার বাঁধনের মতো বাঁধন কোষে বাঁধবে আর কি, পাকড়াও করবে, কেউ করতে পারবে না। ওই যে আয়নাঘরে লোকদেরকে বেঁধে টেঁধে, চোখ বেঁধে, হাত পা বেঁধে রাখতো না, ওইরকম। হে প্রশান্ত আত্মা, নফসে মুতমাইন্না, এইবার নফসে মুতমাইন্না, কি করো তুমি? তোমার রবের কাছে, প্রতিপালকের কাছে ফিরে এসো এমনভাবে যে তুমি তার প্রতি সন্তুষ্ট এবং তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। অতঃপর তুমি সামিল হয়ে যাও আমার বিশিষ্ট বান্দাদের মধ্যে, আমার যে ভিআইপি বান্দাদের সামিল হয়ে যাও, এবং কি করো, এবং প্রবেশ করো আমার জান্নাতে, বাগান বাড়ি। কার জন্য? প্রশান্ত আত্মা, যারা সৎ মানুষ, যারা ওয়ারিশ ঠকায় নাই, বোনের সম্পত্তি ঠকায় নাই, যে বেটারা মেয়েকে বঞ্চিত করে ছেলেকে সম্পত্তি দেওয়া যায় নাই, তাদের কথা বলছে এখানে। এতিম মিসকিনকে মানুষের সম্পত্তি, আমি জানি ওই যে দুই শতক কিনছে মানে বিশ শতক লেগে রয়েছে। তো এগুলা আপনারাও জানেন যারা কাজ করছেন। কাজে এই যে সকালবেলার যে সূরাটা, সকালবেলার কিছু কাজ আছে ফজরের সালাতের পরে কি করলে আপনি সারাদিন ভালো চলবেন। ফজরের ফরজ সালাতের পরে আপনি বিশেষ করে কুল ফাল্লা, ক্লাজের ফালাক, ক্লাজের নাস তিনবার পড়বেন। এটা পড়লে এবং আল্লাহর কাছে ওই সূরাগুলোই দোয়া, যেমন ফালাক আর নাস এগুলো দোয়া, যে কুল বলো আমি আশ্রয় চাই সকালের স্রষ্টার কাছে, তিনি যা সৃষ্টি করেছেন তার অনুষ্ঠিত হইতে, রাতের অন্ধকারের অনুষ্ঠিত যখন ঘনীভূত হয়, ওই সকল নারীদের অনুষ্ঠিত যারা জাদু বন্টনাকারী, জাদু বন্টনা, এবং ওই সমস্ত লোক থেকে যারা হিংসা করে, হিংসুটের হিংসুকের হিংসার থেকে, হিংসা বশবর্তী হলে আপনার ক্ষতি করবে, অর্থাৎ আপনি তার আমার কিছুই করেন নাই। তারপরে যেটা আছে সূরা নাস, কি আছে? আল্লাহ বলছেন তুমি বলো, এই দোয়াটা আল্লাহর কাছে প্রার্থনা করো। কি সেটা? আমি আশ্রয় চাই সকালে ষষ্ঠ, আমি আশ্রয় চাই মানুষের ইলার কাছে, মানুষের মালিকের কাছে, মানুষের অধিপতির কাছে। কিসের থেকে? খান্নাস, যে মানুষকে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্যে হইতে, মানুষের মধ্যে হইতে। খান্নাসের এই দোয়াগুলো সকালে সন্ধ্যায় পড়তে হয় তিনবার। এগুলো আমরা ফরজ নামাজের পরে পড়ব। মাগরিব তোমার দুই রেখা সুন্নাত আছে, অনেকে সুন্নাতের পরে পড়ে না, এটা ফরজের পরেই পড়তে হবে। ফজরের পরে যেহেতু সুন্নাত নামাজ নাই, এটা ঠিক আছে, কিন্তু এই আপনার মাগরিবের পরে যেহেতু অনেকে ফরজ পরে সুন্নাত নফল নামাজের জন্য দাঁড়িয়ে যায় না, ফরজের পরে এটা করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে আমরা যে যতটুকু জানি পরস্পরকে জানাবো। আর ভুল ত্রুটি যদি হতেই পারে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা মানুষ, ভুল ত্রুটি থাকবেই। শয়তান আমাদের মধ্যে স্বচ্ছতা দেয় না, সবসময় সব কথা যে একবার সঠিক বলতে পারবে, এটা তো একমাত্র পারফেক্ট হলেন আল্লাহ। আল্লাহর কোনো ভুল নাই, ত্রুটি নেই। শয়তানও তো ভুল করছে, ভুল করে এখন সে জিন ছিল, শয়তান হয়ে গেছে। কাজে আমরা মানুষ, ওই যে বলে না টু আর is human, মানুষ মাত্রই ভুল করবে, আমাদের ভুল ত্রুটি হতে পারে। এ যদি কেউ কষ্ট পান এখন আমি তো কারো নাম বলি না যে মিস্টার অমুক মিস্টার ওয়াই, কোরআনের থেকে বলি। এখন নিজেরা যদি নিজেদের মধ্যে নিয়ে কষ্ট পান, সেটার জন্য আমি দোয়া করতে পারি আপনাদের জন্য, আর কি করব। আপনি আমি সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরস্পরের কাছে কোরআনের বাণী তুলে ধরবো যতদূর পারি। আপনাদের প্রতি সালাম, শান্তি আপনাদের পরিবার পরিজনদের প্রতি।